তো কি বলবো আর, সোনা, তাই না? ওই যে সোনা কিতনা সোনা হ্যায় সোনে জৈসা তেরে মন, এটা তো আছেই। এছাড়াও ও মেরে সোনা রে সোনা রে সোনা রে দে দুঙ্গি জানে জুদা মত হো না রে, এও আছে। তো সোনা নিয়ে অনেক গান আছে, ঠিক আছে, এগুলো অন্য সোনা। তো যে সোনা নিয়ে কথা বলতে আসা, হ্যাঁ কাল থেকে বলছি বলছি বলবো বলছি করে পেরে উঠছিলাম না, সময় করতে পারছিলাম না। এখন কথা তো বলতেই হবে, কোনো টপিক ছেড়ে গেলে তো হবে না, তাই না? হ্যাঁ, আর তার আগে বলে নিই যে জাতীয় সঙ্গীত, সেই বিষয়ে ক্ষমা চাওয়া হয়েছে, কিন্তু ওটা কি ক্ষমা ছিল? তোমরাই বলো, ওটা ক্ষমা চাওয়া ছিল না। আসল কথা মানে কি বলবো, যে জেনে বুঝে অপরাধ অন্যায় করে না, তার কাছে সে ক্ষমা চাইলো কি না চাইলো সত্যি ডাজন্ট ম্যাটার, সে তো জেনে বুঝে করেছে জিনিসটা, এটা কন্ট্রোভার্সির জন্য করা হয়েছিল। যাই হোক, ব্যাপারটা সে চাপে পড়ে ডিলিট করেছে, মানে ওই পোর্শনটা। তবে চাপটা কিন্তু কেউ মনে করো না যে আমাদের মতন কোনো ক্রিয়েটারদের জন্য, না, নিজের দিক থেকেই চাপ এসেছিল। যারা দেখোনি ও ওদের দিকেই একজন ভিডিও করেছিল এবং চাপটা ডাইরেক্টলি দিয়েছিল, বাধ্য হয়েছে, কারণ নিজের চ্যানেলটা না হলে চাপে পড়ে যেত। তো যাই হোক, চাপে চাপিত হয়ে করেছে, কিন্তু বোঝাই যাচ্ছিল অনিচ্ছা সত্ত্বেও। কারণ এইসব দেশমাতার অপমান টপমান এগুলো কি, তার কাছে এগুলো কিছু না। একটাই জিনিস বোঝে ভাই, রোকড়া রোকড়া রোকড়া। তো এই রোকড়ার প্রসঙ্গে মনে পড়লো, রোকড়া মানে জানো তো, হ্যাঁ সবাই জানো, টাকা। টাকার কথায় মনে পড়লো যে এই যে সোনা, না আমি বলছি না যে সোনা চুরি যায়নি, অতি অবশ্যই, কারণ সঙ্গে সঙ্গেই যেহেতু শোনা গেছিলো এবং যার নামে বদনাম দেওয়া হয়েছে সে যেহেতু অনেক কিছুর প্রতিবাদ করেছে, বলেছে গুজব, কিন্তু এই বিষয়টাকে কোনোদিন গুজব বলতে পারেনি, কারণ এটা একটা অনেক বড় বিষয়, সোনার এখন বাজারে অনেক দাম। তবে হ্যাঁ, যে 15-20 লাখ টাকার সোনার গল্প শুনেছি আমরা, ওগুলো ডেফিনেটলি এই কিছুদিন আগে শোনা গেছে, তার আগে যা শোনা গেছিলো সেটা কম, এবং এই সোনা নিয়ে অনেক রকমের গল্প আছে। তো যাই হোক, আমি বেশি ডিটেলে যাচ্ছি না। এটা হচ্ছে যে এখানে আইন আদালতে সেখানে হোক, সেখানে নিজেরা বুঝে নিক। কথাটা হচ্ছে যে ডিভোর্সকে দেবে বা দেবে না, সেটার সঙ্গে বাড়িতে চুরি হয়েছে, কে চুরি করেছে, সেই সবের কোনো সম্পর্ক থাকতে পারে কিনা আমার জানা নেই, যারা এই বিষয়ে এক্সপার্ট তারা বলতে পারবেন। তবে একটা কথা বলতে পারি, আমার সাধারণ বুদ্ধি দিয়ে যেটা বুঝি, যে ডিভোর্স আটকানোর জন্য এটা বোধহয় ক্লজ হবে না, খুব সম্ভব ক্লজ হতে পারে না, অন্য কোনো কিছু ক্লজ হতেই পারে। তবে ডিভোর্স অনেকে বলছে, দেখলাম যে একতরফা হয়ে যাবে, আমি জানি না হয় কিনা ভাই, আমি তো ডিভোর্স করিনি, করবো এরকম কোনো আশাও নেই, বুঝতে কিনা নিয়ার ফিউচারে। তো কথাটা হচ্ছে সব কিছু তো আমরা দেখতেই পাবো। প্রশ্ন অন্য, প্রশ্ন হচ্ছে যে মেয়েটি রেগুলার ভিডিও দিচ্ছে না, এবং আজকে সে ভিডিও দিলেও খুব ছোট একটা ভিডিও এবং পরিষ্কার বোঝা গেছে, সে বলেও দিয়েছে ভিডিওতে তার মন নেই, সে ভিডিও খুব সম্ভব সে ইউটিউবে আর থাকতে পারবে না। আমরা তো দেখেছি তাকে পরিষ্কার মানে কালো মেল করা হয়েছে, মানে অনলাইন, এই যে তার যে মানে পূর্বতন কিনা জানি না প্রেমিক, শোনা যাচ্ছে বর্তমানে সম্পর্ক নেই ভাই, এদের যে কখন সম্পর্ক আছে কখন নেই, এরা কখন অ্যাক্টিং করছে কখন সত্যি বলছে, সত্যি বলছি সব সত্যি মিথ্যা গুলিয়ে গিয়েছে।
তো যাই হোক, সেই লোকটি, ওই যে দাঁতাল যে লোকটি, সে তার এখন চ্যানেলটা হাইড করে রেখেছে। তো সেই লোকটি হাইডই করে রেখেছে খুব সম্ভব, কারণ চ্যানেলটাই আর দেখা যাচ্ছে না। তো সেই লোকটি পরিষ্কার এসে বলেছিল যে ওই বড় ব্লগার যে আছে তার এমন কিছু আমার কাছে আছে যে তাকে এই ওয়াইটি ছেড়ে, আমি যদি সেটা প্রকাশ করি, ওয়াইটি ছেড়ে হয় চলে যেতে হবে, সে যদি বেশি মুখ খোলে, তাই বলেছিল, আর না হলে নিজেকে শেষ করে দিতে হবে। এটা ডাইরেক্ট, মানে এইভাবে এর চেয়ে বেশি কালো মেল আর কি করে কেউ কাউকে করবে, তাই না? তো যাই হোক, সেগুলো সবগুলো নিয়ে আজকে বলবো বলে বসেছি। প্রথমেই বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। কথাটা হচ্ছে যে শুরুতে সব মানুষই এই বাচ্চা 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 করে পাগল হয়ে গিয়েছিলেন। আজকে তাদের মধ্যে সিংহভাগকেই আর বাচ্চার কথা বলতে আমরা শুনি না, কারণ মানুষের মাথায় এই যে ঘাড়ের উপর যে জিনিসটা আছে, মানে এই মুখটা, তার ভিতরে মাথা, মানে উপরে যে মাথাটা আছে তার ভিতরে একটা জিনিস আছে যেটা গ্রে ম্যাটার, ব্রেন। প্রত্যেকেই নিজের ব্রেন দিয়ে বুঝে গেছেন এতদিনে যে সরি, যে বাচ্চাটাকে তার মা চায় না। এটা বোঝবার জন্য খুব বেশি ব্রেনের আসলে প্রয়োজনও নেই, কারণ প্রথম থেকে বাচ্চা ছেড়ে যে মা দিব্যি ফুর্তিতে থাকে, দিব্যি মোটাসোটা হয়ে যায়, চ্যানেল খোলে, চ্যানেল গ্রো করে, ফুর্তি ফার্তা করে, রীতিমতন খরচ খরচা করে, বাপের বাড়ি নিয়ে মত্ত থাকে, বাপের বাড়িতে যে টাকা পয়সা দেয় সেটা আবার তার যে লিগাল অ্যাডভাইসার এসে অন্যের কাছে গাল গল্প করে, সে আবার এসে সুন্দর কল রেকর্ডিং ছেড়ে দেয়, কিন্তু লিগাল অ্যাডভাইসার কোনো স্টেপ নেয় না তার জন্য। মানে সব কিছুই কী বলবো, এত বেশি ফিশি, এত বেশি ফিশি যে এগুলো নিয়ে কথা বলাটার মানে বা বোঝবার জন্য খুব বেশি ব্রেন লাগে কি লাগে না আসলে। যারা দর্শক নিজের চোখকে ঠুলি পরিয়ে, মনের চোখেও ঠুলি পরিয়ে অন্ধ সেজে হ্যাঁ জানি না বুঝি না করছিলেন এতদিন, মানে তারা পর্যন্ত মেনে নিয়েছেন। এখন আমার মনে হয় 1% দর্শকও নেই যারা বলেন যে তুমি কবে তোমার বাচ্চাকে নিজের কাছে নিয়ে আসবে, বা যারা মানে এক্সপেক্ট করেন যে ওর বাচ্চাকে আদৌ নিজের কাছে নেবে, বা এটা এক্সপেক্ট করেন যে ও সেই জায়গাটায় আছে একটা বাচ্চাকে নিজের কাছে নেওয়ার মতন, না ইমোশনাল স্টেট ওর বাচ্চাকে নিজের কাছে রাখার মতন। আজকে যদিও বাচ্চার কাস্টডির জন্য বা ভিজিটিং রাইটসের জন্যও হয়, ও যদি মানে একটা অ্যাপিল করে, সেটা আদৌ মানে অ্যাপিলটা গ্রহণ হবে কি না আমার ডাউট হয় ওকে দেখলে, ওর ভিডিও দেখলেই তো হবে না, কারণ নিজে উদ্ভ্রান্ত। আজকে ও নিজে উদ্ভ্রান্ত, কেন উদ্ভ্রান্ত সেটা বলছি। আমার ওর ভিডিও দেখে যা মনে হয়েছে, এবং ও নিজে অনেকটা প্রকাশ করেছে গত 2-3 মাস ধরে এই ব্যাংক অ্যাকাউন্ট ইত্যাদি বলে বলে ও বোঝানোর চেষ্টা করছে, যদিও খুব বড় অ্যাক্ট্রেস না হয়। আমার এখন মনে হচ্ছে না যে ও বিশাল অ্যাক্টিং করছে, আমার মনে হচ্ছে সত্যিই ও মানে ফেসে গেছে, ও ফেসে যাওয়ারই ছিল। এখন তো ট্র্যাপে পড়বেই, কারণ নিজেকেও কারুর হাতে তুলে দিয়েছে, নিজের সমস্ত গোপন কিছু বা নিজের সমস্ত অ্যাক্সেস, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে নিজের এই যে ইউটিউব অ্যাকাউন্ট, সব কিছুর অ্যাক্সেস তুলে দিতে বাধ্য হয়েছে বলা ভালো, যা যেহেতু নিজে ল্যাদ খেয়েছে, মানে বছরভর গা ছাড়া দিয়ে থেকেছে, খালি মুটিয়েছে বসে বসে, আর ভিডিও করেছে, ভিডিও করেছে, প্রমোশনাল ভিডিও করেছে, কিন্তু টাকা পয়সার দিক বা নিজের চ্যানেলের যে রাশ যেটাকে বলে নিজের হাতে রাখা, সেটা করবার মতন ক্যাপাসিটি থাকলেও সেটা ইউজ করেনি, ছিল কিনা আমি জানি না। অনেক মিথ্যে কথা বলেছে প্রচুর, কারণে অকারণে দর্শকদের সঙ্গে প্রতারণা করেছে, আমি প্রতারণাই বলবো। আজকে বলছে আমি জিমে যাব, গেল, আবার 5 দিন বন্ধ, জিমে গেল না। তারপর বলছে আমি এই দেখো আফ্রেশ খাচ্ছি, তারপর আবার খাচ্ছি না। তারপর আবার বলছে ছেলে অন the way চলে আসবে আমার কাছে, এ দেখো জামা কিনছি, এ দেখো রূপোর আংটি কিনছি, এ দেখো খেলনা কিনছি, টিং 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 দেখাচ্ছে। তারপরে আবার ওই বিষয়ে কোনো কথা নেই। তারপরেই দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, তাকে দেখাও যাচ্ছে তার প্রেমিকের সাথে সে ড্যাং ড্যাং করে বাসের মধ্যে নাচছে, কখনো কখনো সে দেখা যাচ্ছে প্রেমিকের বোঝা যাচ্ছে বাইকে চেপে বা যাতেই হোক করে সে ঘুরে বেড়াচ্ছে, তাকে এই মন্দির সেই মন্দিরে বোঝা যাচ্ছে সে একলা যায়নি, সে বোঝাচ্ছে, সে বুঝিয়ে দিচ্ছে যে সে একলা যায়নি। এরকম বহুবার হয়েছে। তার থেকে তার চরিত্রের যে অগভীর দিক, আমি আগেও এটা নিয়ে বহু আগে আলোচনা করেছি, বছরখানেকেরও বেশি আগে। অগভীর যে চরিত্র, এটা প্রমাণ হচ্ছে। অগভীর চরিত্র বলতে আমি খারাপ কিছু বোঝাচ্ছি না, ওয়েট নেই নিজের যে স্বভাবের আর কি, যেটা থাকা উচিত একটা মায়ের, যেটা বাচ্চাকে মানুষ করার জন্য খুব প্রয়োজনীয় একটা শর্ত। তো সেক্ষেত্রে ওর এইরকম অবস্থা, আর এখন যা অবস্থা সেটা তো বিষ বাও জলেই পড়ে আছে সব দিক থেকে। আদৌ ওর কোনো রোজগার অদূর ভবিষ্যতে থাকবে কি না মানে বোঝা খুব মুশকিল, কারণ ওর প্রমোশনাল ভিডিও খুব কমে গিয়েছে। তোমরা দেখেছো বুঝেছো কিনা আমি জানি না, খুবই কমে গিয়েছে। যেরকম ওর আগে আসছিল সেটা আসছে না। তার কারণটাই কিন্তু এই ফোকলার সঙ্গে ওর সম্পর্কের অবনতি। সেই জন্যই আমি বলছি যে এখন হয়তো বিশ্বাস করা যায় যে সত্যি ফোকলার সঙ্গে ওর সম্পর্কের অবনতি হয়েছে। আমি বলছি না সম্পর্ক নেই, সম্পর্ক নেইটা তো করতে দেবে না ফোকলা। ফোকলা ওর জীবনে থেকে যাবে, ফোকলাকে ওর জীবনে ও রাখতে হয়তো চাইছে না, কিন্তু ফোকলা ওর জীবনে জোর করে হলেও থাকবে, কারণ ওর সব অ্যাক্সেস তো ফোকলার কাছে। ও এই যে রটছে, মার খাইয়েছে, হ্যানা ত্যানা, এগুলো সবই রটনা, এগুলো কোনোটাই সত্যি নয়, আমি একদম ড্যাম শিওর। কারণ ওর ক্ষমতায় কুলোবে না, কারণ ওই যে বলেছে যে একদম শেষ করে দেবো, এমন কিছু আছে আমার কাছে যেটা দিয়ে ওকে শেষ করে দিতে পারি, বলেই তো দিয়েছে। এবং তার যে বলেছে তার এগেনস্টে যে লিগাল অ্যাকশন নেওয়া, যে প্রশাসনের কাছে যাওয়া, ও যেতে পেরেছে? কেন পারেনি? নিশ্চয়ই এমন কিছু করে রেখেছে, আমি জানি না সেটা কি, আমার পক্ষে জানা সম্ভব না, আমার জানার ইচ্ছাও নেই। ওরা নিজেরাই সামনে আনবে, হয় এ আনবে না হলে ও আনবে। এই যে আজকে বলছে যে আমার হয়তো আর ইউটিউব করাই হবে না, আমার তো মনে হচ্ছে এখনও সত্যিই বলছে। কারণ তোমরা কেউ আজকে ভিডিওতে একবারও জোর করে ওর মুখে হাসি দেখেছো? মানে মানুষের মন সত্যিই খারাপ থাকলে কিন্তু বোঝা যায়, মানে মন মেজাজের অবস্থা উদ্ভ্রান্ত, খারাপ মানে উদ্ভ্রান্ত, অতি কষ্টে এই ভিডিওটুকু করেছে। কারণ এই ভিডিওটুকু না দিলে ও যেটুকুন প্রমোশনের ভিডিও পাচ্ছে সেটা পাবে না, ওর চ্যানেল একেবারে বসে যাবে, ওর টাকা পয়সা কিচ্ছু থাকবে না। অলরেডি তোমরা দেখছো যে ওর বাপের বাড়ি কিন্তু ওর সঙ্গ ছেড়ে দিয়েছে, কোথায় ওর সঙ্গে আছে? এই যে মেয়েটার এত খারাপ অবস্থা, মেয়েটার যে মানসিক অবস্থা খারাপ, যদি এটা সত্যি হয়, যদিও এখনও দর্শক না ঠকায়, ও বহুবার ঠকিয়েছে বলে কথাটা বলছি, ও যদি এখনও দর্শক না ঠকায়, এইটা ও যেটা বলছে, ও খুলে বলছে না কিন্তু বোঝা যাচ্ছে, ও বুঝিয়ে দিচ্ছে যে খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, ও সেটা বলছে। সেক্ষেত্রে ওর পাশে ওর বাপের বাড়ির কাকে দেখলে তোমরা? মেয়েটা যদি বলে ধরে নিচ্ছি ফ্ল্যাটে সে একা আছে, যদি তাই হয় সত্যি, সে তো কিছু করে ফেলতে পারে মনের এই অবস্থায়, ঠিক কি না? সেক্ষেত্রে তার বাপের বাড়ি অন্তত তার মায়ের কয়েকটা দিন মেয়ের পাশে গিয়ে থাকলে কি সংসার রসাতলে যেত? যেত না তো। তাহলে মায়ের তো উচিত এই সময় মেয়ের পাশে থাকা। অথচ দেখো যখন ফুর্তি করা, মেয়ের টাকায় বেড়াতে যাওয়া, খাওয়া, এসি সেকেন্ড ক্লাস কি ফার্স্ট ক্লাসে চেপে বা থার্ড ক্লাসেই হোক যাওয়া কোথায় কোথায় প্রমোশনাল ভিডিওর জন্য দুবার করে করে, তখন তো যেতে পেরেছে। আরও অনেক অনেক আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া, মাটন মচ্ছি প্রচুর প্রচুর উড়িয়েছে। আজকে মেয়ে হয়তো টাকা পয়সা দিতে পারছে না, কারণ তার টাকা পয়সার অবস্থা হয়তো ভালো নয়, যা আমরা শুনেছি। সত্যি যদি তাই হয় যে ও টাকা পয়সা সব খালি করে দিয়েছে অ্যাকাউন্ট, তাহলে সেই নেই তো, মেয়ের তো কিছু নেই, তাহলে আর কেন মেয়েকে এখন পাত্তা দেওয়া হবে? তুই দোষ করেছিস, তোর দোষের ভাগ তুই বুঝে নে। আমি তো এটা অনেকদিন আগেই বলেছিলাম। আমি কেন, যারা সত্যি ওর ওয়েল উইশার ছিলাম, যাদেরকে ও শত্রু মনে মানে মেনে এসেছে এতদিন, তারা কিন্তু প্রত্যেকেই বলেছিলাম যে নিজেরটা গোছাতে, তা না করে ও আনন্দ ফুর্তি করে বেরিয়েছে বাপের বাড়ি সবাইকে ঘাড়ে করে। আজকে দেখো পাশে কিন্তু কাউকে দেখছি না, পাশে কেউ নেই। আজকে যে ফোকলা, সে হয়তো কালো চিঠি করছে, যেটা বোঝা যাচ্ছে, ফাঁসিয়ে রেখেছে ওকে, ও বাধ্য হচ্ছে হয়তো তার হাতে টাকা পয়সা তুলে দিতে অ্যাক্সেস। আমি জানি না ঘটনাটা কি, খুলে তো বলছে না, না খুলে বলছে না। ওই যে ভবিষ্যতে কেসগুলো হয়তো চালাতে পারবে না বলেই বলেছে কেস তুলে নেব এবং বিনা শর্তে ডিভোর্স দিয়ে দেবো, কিন্তু তারাও তো এখন প্যাচে পেয়েছে না, ওকে হাতের মুঠোয় পেয়েছে, তারাই বা ছাড়বে কেন? সেই জন্যই এখন এই যে সোনা দাও ডিভোর্স নাও এর গল্প শুরু হয়েছে। হতেই পারে, করতেই পারে, কারণ তাদের সাথে এখন তোর কোনো মিত্রতার সম্পর্ক নেই। ও তো করতে চায়নি। একটা সময় তো ও অনেক উড়ু দাবনা বাজিয়ে বলেছিল না, কিতনে আদমি থে, ভুলে তো গেলে হবে না, কিতনে আদমি থে সর্দার। এবং সোনাচুরি যে হয়েছিল সেটা তো এদের চুপ করাই, চুপ্পিই তো প্রমাণ, কারণ ওরা জানে যে কেস হয়েছে, সেই জন্যই তো চুপি চুপি কেটে পড়তে চাইলে তো হবে না। ও হয়তো ভেবেছিল ডিভোর্সটা নিয়ে ও হয়তো ফোকলাকে সন্তুষ্ট করবে, কিন্তু সেটাও যে হওয়ার নয়, কারণ এদিক থেকে এবার প্রেশার। এবার এরা তো 15 লাখ টাকার গল্প শুনিয়েছে যে 15 লাখ টাকার সোনা, এবার জানি না 15 লাখ টাকাই দাবি করা হয়েছে কিনা। একটা মহল থেকে বলা হচ্ছে যে ওর 5 লাখ টাকা নিয়ে নেওয়া হয়েছিল, ঘটনা নিয়ে নেওয়া হয়েছিল, তাহলে কি সেই 5 লাখের সঙ্গে এই 15 লাখের গল্পের কিছু ছাড়ান কাটান হবে, সেটাও জানি না কি হবে। মানে অবস্থাটা এখন এতটাই জটিল যে ওর মতন একটা বুদ্ধিহীনাই আমি বলবো, বোকা বুদ্ধির মেয়ের পক্ষে এখন এই সিচুয়েশান একলা হ্যান্ডেল করা অসম্ভব। একলা কেন বলছি, ওর যে লিগাল টিম আছে, তার যে যাকে আমরা জানি ওর বক, সে কিন্তু আড়ালে থাকে মেঘনাদের মতন, সে আড়াল থেকে কলকাঠি নাড়ে, আমরা বুঝি কলকাঠি নাড়ে, কিন্তু ওর ফেভারে নাড়ে কি? এই যে আমরা একজনের কমিউনিটি পোস্ট থেকে জানতে পারছি যে বিরাট ঘটনা ঘটেছে মাঝরাতে এবং ওই বকের বাড়িতে ইত্যাদি, সেটা কি করে তার কাছে খবর এলো? ওই পক্ষেরই কেউ দিয়েছে, মাঝরাতে খবর কি করে আসে? ফোন আসার কথাই বলা হয়েছে, অতএব নিশ্চয়ই সেখান থেকে এসেছে। অতএব সর্ষের মধ্যে যে ভূত, এটা তো আর বলে দিতে হবে না। এই মেয়ের হচ্ছে প্রচুর টাকা, সেই টাকা দেখে বাপের বাড়ি থেকে শুরু করে ফোকলা থেকে এই লিগাল অ্যাডভাইসার থেকে শুকে শুকে সবাই টাকার গন্ধে গন্ধে ওর সাথে সাথে ঘুরে বেরিয়েছে। কিন্তু এখন টাকা ফাঁকা, অতএব কেউই আর সাথে নেই। এবং পেছনে যাদের লাগার তারা তো লাগবেই, কারণ শত্রুকে বিপদের মধ্যে পেলে কে ভাই ছাড়ে? কেউ ছাড়বে না, কেউ ছাড়বে না। এটাই নিয়ম, এটাই জগতের নিয়ম। সেজন্য এই নিয়মের সঙ্গে কোপ আপ করতে হবে, ওকে ফাইট করতে হবে। সেই জন্যই তো বলছি, বাপের বাড়ি এত স্বার্থপর, এই বাবা এই মা নিজেদের চ্যানেল গ্রো করিয়ে নিল ওর মুখ দেখিয়ে দেখিয়ে। আজও তাদের ওর মুখ দেখিয়ে দেখিয়েই তাদের থাম্বনেল সেট করতে হয়। ও যখনই বাড়িতে আসে ওর মুখের ওপর ক্যামেরাটাকে ধরতে হয়। তারা চ্যানেল মনিটাইজ করে ফেলেছে, টাকা আর্ন করেছে কিনা জানি না, কতটুকু কি করতে পেরেছে, কারণ ভিউজ তো এখন তলানিতে। কিন্তু কথা হচ্ছে তারা চ্যানেলটা গ্রো করেছে ওর মুখটা দেখিয়ে দেখিয়ে। অথচ দেখো নিজের পেটের মেয়ে তার মাকে দেখা যাচ্ছে না। সত্যি যদি মেয়ের মনের অবস্থা খারাপ হয়, যদি সত্যি হয়, আর না হলে ধরে নেবো সত্যি নয়, তাই বিন্দাস আছে। আর যদি সত্যি হয় তাহলে মায়ের উচিত নয় এই বিপদের সময় মেয়ের সঙ্গে থাকা। অথচ দেখো সেটা নেই। আরও একটা আমার কাছে খটকা আছে, আমি সেটা বলবো, কারণ আমি না এই পক্ষে না ওই পক্ষে, আমি কোনো পক্ষের হয়ে ভিডিও করতে বসি না, ঠিক আছে? আমার একটা খটকা হচ্ছে, এই যে শোনা যাচ্ছে যে টাকা নেই টাকা নেই, টাকা যদি সত্যি করেই সব ফোকলা নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে থাকে, মাসে কিছু না হোক 8-10 হাজার টাকা বাড়ি ভাড়া দিতে হচ্ছে, সেটা কোথা থেকে আসছে? ইউটিউবের চ্যানেল থেকে এখন কত টাকা আসছে আমার ডাউট আছে। সেই জন্যই আমার মনে হচ্ছে যে হয়তো এই যেটুকু প্রমোশনাল ভিডিও আসছে তার ওই খাওয়ার টাকাটুকু মানে রেখে ওকে সমস্তটাই বাড়ি ভাড়া ইত্যাদিতে দিতে হচ্ছে। কারণ ওকে তোমরা খেয়াল করেছো ইদানিং ওর কেনাকাটা বলতে কিচ্ছু নেই, ও কিচ্ছু কেনাকাটা করে না। এই ব্যবসার জন্য ও খুব মিনিমাল একটা ইনভেস্টমেন্ট করছে, যার জন্যই কিন্তু ও লাইভে আসতে পারছে না, ওর ব্যবসাটাও চালাতে পারছে না, কারণ ওর হাতে কোনো পয়সা নেই। তা এত বোকা কেউ যদি হয় যে এত লাখ লাখ টাকা রোজগার করার পর এতটা কাছা খোলা, যে বিশ্বাস মানে সেই কাছা খুলে বিশ্বাস কাকে করেছে না প্রেমিককে, ঠিক আছে, যে সব তার হাতে তুলে দিয়ে রেখেছে, বা দিতে বলা ভালো দিতে বাধ্য হয়েছে, কারণ ওর ওই যে এমন কিছু তার কাছে আছে যে বাধ্য করেছে সব কিছু অ্যাক্সেস তুলে দিতে। তো প্রথম থেকেই তো নিজের ক্ষতি নিজেই করেছে, ওর সব কিছু এর কাছে আছে। সেই আমরা শুনেছিলাম না কল রেকর্ডটা, স্বামীতে বলছে যে তোকে শেষ করে দেবে, ঠিক তাই তো হচ্ছে আজকে, সেই তার কথাটাই তো প্রমাণ হচ্ছে। কিন্তু সেই স্বামী যে তখন কিন্তু পাশে ছিল, আজকে এত তিক্ত হয়ে গেছে সম্পর্ক যে এখন আর কোনো সুতো নেই সম্পর্কে, শুধু আইনি সুতোটাই ঝুলে আছে। এবং সে প্যাচে ফেলতে পারলে এখন কেন ফেলবে না? তাদের বাড়িরও সোনা চুরি গেছে, সে তো বলবেই, তো ঘটনা। এখন জল মেশানো নানান রকম হতেই পারে বা নাও হতে পারে, জানি না, সেটা তারাই বলবে। তবে হ্যাঁ, সোনা যে চুরি হয়েছে এবং কতটা সোনা, কি সোনা এক্স্যাক্টলি তার জানি না আমি, কি প্রমাণ তারা দিতে পারবে, এগুলোর প্রয়োজন কোথায় পড়বে বা কীভাবে হবে সেটা আমার জানার কথাও না, আমার জানার দরকারও নেই।
তবে মেয়েটি যে যথেষ্ট প্যাঁচে পড়ে আছে, এটা কিন্তু ঘটনা। এবং এই রকম অবস্থায় থেকে কতদূর ফাইটও দিতে পারবে এবং মানসিক অবস্থা কি দাঁড়াতে পারে এবং সেখান থেকে মানুষ কি কি পরিণতি হতে পারে ভাবলে সত্যি বলছি বুক কেঁপে উঠছে। কারণ মেয়েটি তো আমাদের কারো শত্রু নয়, শত্রু কোনোদিনই ছিল না। আগাগোড়া আজ পর্যন্ত যত যা বলেছি ভালোর জন্য বলেছি, যে এটা করা উচিত ওটা করা উচিত, প্রত্যেকে তাই বলেছে, ওর ভালোর কথাই ভেবেছে, ও কাউকে বিন্দুমাত্র পাত্তাও দেয়নি, ঠিক আছে? তো সেই যে ফল, সব জিনিসেরই তো একটা ফলাফল হয়, সেই ফল তো আজকে ভোগ করতেই হবে, কিছু করার নেই। কনসিকোয়েন্সেস তো একেই বলে। সবচেয়ে বড় কথা যে ভগবানের লাঠির বাড়িতে আওয়াজ হয় না, যে বাচ্চাটা ফেলে চলে দিয়ে এসেছিল, মানে চলে এসেছিল এবং কোনো দুঃখ দেখা যায়নি আজও অবধি, এবং এখনও বোঝা যাচ্ছে যে সে আদৌ বাচ্চা চায় না। এর থেকে তো প্রমাণ, এটাই তো প্রমাণ যে সে কতটা নেগলেক্ট করেছে একটা দুধের শিশুকে, একটা ওরকম দেবতুল্য শিশুকে সে কতটা নেগলেক্ট করেছে। হ্যাঁ, তো তার একটা ফলাফল হবে না? এটাই হয়তো সেই ফলাফল। যদিও এটা কাম্য নয়, আমরা কেউ চাই না, চাইবো এই অবস্থার থেকে সে বেরিয়ে আসুক, কিন্তু কিভাবে সেটা জানা নেই। তার মা বাবা তার পাশে ঢাল হয়ে দাঁড়ানো উচিত, কিন্তু দাঁড়াচ্ছে না। পৃথিবীতে আপন বলতে তো বাবা মাই হয়, দাঁড়ায়নি, দাঁড়াচ্ছে না, দেখতে পাচ্ছি আমরা, অ্যাটলিস্ট দেখা যাচ্ছে না চোখের সামনে। আগে তো দেখেছি আনন্দ ফুর্তি, মেয়ে যখন অনেক টাকার মালকিন ছিল তখন দেখা গেছে আশপাশে ঘুরঘুর করছে সারা বাড়ি, এখন দেখা যাচ্ছে না। না দাদা বৌদি সব হাওয়া, ফুস করে বুদবুদের মতন, কর্পূরের মতন উবে গেছে। না বাবা মা না দাদা বৌদি, কাউকে দেখতে পাচ্ছি না, সব হাওয়া। আর প্রেমিক সে তো বলেই দিয়েছে যা বলার, সে যে কি দেখে প্রেমের জাল পেতেছিল সেটা তো একদম পরিষ্কার। তবে হ্যাঁ, এটা তো শাস্তিযোগ্য অপরাধ, সঠিক জায়গায় যদি কমপ্লেন করা যায় তাহলে তার শাস্তি হবে। সে কাউকে এভাবে কালো চিঠি করতে পারে না। কি আছে মেয়েটির, কি থাকতে পারে? নেকেড ফটো থাকতে পারে খুব বেশি হলে, তার বেশি কিচ্ছু থাকতে পারে না। অথচ তার জন্য ছেলেটির কিন্তু মানে জেল খাটার কথা, এটা যদি ওকে সঠিক জায়গায় সঠিকভাবে বলা হয়, অথচ সেটা করা হচ্ছে না। তাহলে কি ধরে নেব যে এটা অ্যাক্টিং করা হচ্ছে, দর্শকদের সঙ্গে আবার প্রতারণা করা হচ্ছে? কোনটা ঠিক কোনটা বেঠিক মেয়েটি বলতে পারবে। সবাই বলছে তুমি ক্যামেরার সামনে এসে সত্যি কথাটা খুলে বলো, কিন্তু সে বলছে না। যতক্ষণ খুলে না বলবে তাকে তো বাইরের কেউ হেল্প করতে পারবে না। তবে আমি এটা বিশ্বাস করি বাইরের কারোর হেল্প দিয়ে এটা হবে না, এই সমস্যার সমাধান ভিতরের লোকের হেল্প না হলে হবে না। এবং এই যে তার যে লিগাল অ্যাডভাইসার, সে যে কতটা হেল্পফুল সেটা তো বুঝেই গেছে, সবাই বুঝে গেছে, এবং অপরপক্ষ তার সুবিধা নিচ্ছে এবং নেবে, এটা ঘটনা। হয়তো যাকগে আমি আর বললাম না, হয়তো অনেক কিছুই ভবিষ্যতে বলে দেবে। কারণ এই যে আমরা দেখলাম যে বাচ্চার বাবা খুব আনন্দে আছে, খুব ঝড় আসতে চলছে, সে বলছে দারুণ কিছু ঘটতে চলেছে। তার কাছে এখন ওই অপরপক্ষ বলে যাকে বলছে, মানে ওই যে হিন্দিতে যাকে বলে কি বলে জানি, কি একটা বলে যেন ভুলে গেছি এখন, মানে উল্টো দিকে যারা আছে আর কি তাদেরকে বলে, হ্যাঁ ওই পেটে আসছে মুখে আসছে না, যাই হোক। তো তাদের পক্ষের তো হবেই, এটা খারাপ দেখলে এখন আনন্দই হবে, কারণ সে তো আর এখন নিজের কেউ মনে করে না, নিজের বউ মনে করে না, তার কাছে এখন অন্য লোক যে শত্রুতা করে এসছে এতদিন। এবং সে তো বলছে আমার বিনা কারণে, এটা তো ঘটনা যে সে তো বাচ্চা ছেড়ে বেরিয়ে যায়নি, সে তো পরকীয়া করে বেরিয়ে যায়নি, আমি বাচ্চার বাবার কথা বলছি, অথচ তাকে বিনা কারণে কেস লড়ার জন্য হাজার হাজার টাকা, হয়তো লাখ লাখও কে বলতে পারে, বিনা কারণে খরচা করতে হয়েছে। তোমরাই বলো বন্ধুরা যে কোনো মানুষ তার এটা যদি বিনা কারণে টাকা বেরোয় পকেট থেকে তো রাগ হবে না? হতে পারে সে ঘরে বসে ভিডিও করে টাকা রোজগার করে, কিন্তু তবুও আমার রোজগারের টাকা, আমি তো কষ্ট করে ভিডিও বানিয়েছি, আমি কেন কেউ পরকীয়া করে বেরিয়ে গেছে, আমার নামে মিথ্যে কেস করেছে বলে আমি সেই কেসগুলো লড়ার জন্য বেকার বেকার টাকা খরচ করবো? এটা তো হবেই, গায়ের জ্বালা হবেই। সেখানে সেই প্রেম ভালোবাসা বউয়ের সাথে কি ছিল এগুলো মনে পড়ার কথা নয়, বাস্তবটা মানতে হবে। তো এগুলোই ঘটনা। এখন জানি না আমরা কী ঝড় আসতে চলেছে আর কি বিরাট ঘটনা ঘটতে চলেছে, দেখাই যাবে, ভবিষ্যৎ সব আমাদের দেখিয়ে দেবে। তোমাদের কার কি মনে আছে, চ্যানেলের নাম না নিয়ে, কারুর নাম না নিয়ে অবশ্য করেই কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো নিশ্চয়ই লেগেছে, লাইক একটা করে দিও, আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো করছো না, এগুলো কিন্তু করো। চলো আরও ভিডিও করছি, ব্যাক টু ব্যাক ভিডিও আসবে, দেখতে থাকো সব ভিডিওগুলো। দেবচন্দ্রিমা আর টক্সিক বক্স আর কাজল সবাইকে নিয়ে আজকে প্রিয়াঙ্কাও মুখ খুলেছে, আরেকটা ভিডিও করেছি, আমি জানি না সেটা আগে দেবো না এটা আগে দেবো, তো ওটা হয়তো পরে দেবো। তো দেখে নিও সব ভিডিওগুলো ব্যাক টু ব্যাক আসবে। আরও ভিডিও করার ইচ্ছা আছে, জানি না পারবো কি না, তো না হলেও কালকে আসবে। চলো এখন এই ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। ও হ্যাঁ, রনের দিদি, তার একটা আপডেট এসছে এবং আপডেটটা খুবই ইম্পর্টেন্ট। আমাকে হয়তো আমার মত বদলাতে হতে পারে, এতদিন যা বলে এসছি হয়তো তার থেকে সরতে হতে পারে, আমি জানি না। সম্পূর্ণ সরবো না এখনই, আরও দেখবো তারপরে সরবো। এখন একটা মাঝামাঝি থেকে আমাকে বলতে হবে। তো আশা করছি আজকে না হলেও সেই ভিডিওটা কাল আসবে, তো সবাই দেখো ভিডিওগুলো। জানি না কেন সেই ভিডিও আসলে দেখছো না, প্লিজ ভিডিওগুলো তোমরা দেখো, তোমাদের জন্যই ভিডিও বানাই। তো চলো এখন আসি তাহলে, টাটা।